যে কখন আসবেন সেই রহমতের কাণ্ডারি, পুরো পৃথিবীকে রহমত দিয়ে ঢেলে দেবেন, মানুষের মাঝে শান্তি প্রতিষ্ঠা করবেন। এমন এক পথের দিশারির মানুষ যখন অপেক্ষা করছিল, ওই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার নবী বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহী দিয়ে নবুয়ত দিয়ে ধন্য করলেন এবং পৃথিবীর বাসীর জন্য তিনি অনেক অনেক বেশি রহম করলেন, ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরাতুল আনবিয়ার মধ্যে জানায় দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী, আমি আপনাকে পুরো বিশ্ব জাহানের জন্যে, শুধুমাত্র মানুষের জন্যই না, জিনদের জন্যে, পশু পাখির জন্যে, পৃথিবীর প্রত্যেকটা প্রাণীর জন্যই আমি আপনাকে রহমত হিসাবে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। আমার নবী পৃথিবীর প্রত্যেকটা সৃষ্টি বস্তুর জন্যই রহমত, সকলের জন্য রহমত হিসেবেই তিনি পৃথিবীতে এসেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবীকে নবুয়ত তাকে দান করতে চাইলেন, নবুয়ত দিতে চাইলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সময় যখন হয়ে আসলো, 40 বছরে পদার্পণ করলেন, তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একাকী থাকতে পছন্দ করতেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকেই তার মনের মধ্যে এই ভাবটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিলেন যে নির্জনতাকে তিনি পছন্দ করা শুরু করলেন, একাকী ধ্যানমগ্ন থাকাকে পছন্দ করলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এভাবে হেরা গুহায় দিনের পর দিন সেখানে একাকী অবস্থান করতেন, ধ্যানমগ্ন থাকতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে যখন ধ্যানমগ্ন অবস্থায় থাকলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মনের মধ্যে মনে একটা আবেগ সৃষ্টি করলেন, একটা আকুতি সৃষ্টি করলেন। এই আবেগটা দরকার ছিল, এই অনুভূতিটা দরকার ছিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ওহী নাজিল করবেন, এটার জন্যে যদি মনের মধ্যে কোনো আবেগ না থাকে, কোনো অনুভূতি না থাকে, তাহলে ব্যাপারটা কেমন হবে? এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহী নাজিলের পূর্বেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বাণী নাজিলের জন্য একটা আগ্রহ, একটা একাগ্রতা, একাকী নির্জনতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মনের মধ্যে সেট করে দিলেন, সৃষ্টি করে দিলেন। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে যখন তিনি রমাদান মাসে একের পর এক প্রতিদিন তিনি সে হেরা গুহায় সেখানে অবস্থান করেন, উম্মুল মুমিনিন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামীর জন্য খাবার নিয়ে যান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যানমগ্ন অবস্থায় তিনি সেখানে অবস্থান করছেন। এভাবে যখন 27শে রাত, কদরের রাত, রমাদান মাস, ওই সময়টাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরিল আমিন তাকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠালেন। কিতাবুল ওয়াহি পর্বে সহিহ বুখারীতে হাদিসটি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হেরা গুহায় ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন। ওই সময় জিবরিল আলাইহিস সালাম তিনি এসে বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, হে রাসূল আপনি বলেন, আপনি পড়েন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, সে মহান প্রতিপালকের নামে পড়েন যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি মানুষকে সৃষ্টি করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে আমি তো পড়তে জানি না, আমি কিভাবে পড়ব, আমি তো পড়তে পারি না। আমার ভাইয়েরা, জিবরিল আলাইহিস সালাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বারবার বলছেন, তিনবার বলেছিলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। বিশ্বনবী বললেন আমি তো পড়তে জানি না। জিবরিল আলাইহিস সালাম বিশ্বনবীকে বুকের মধ্যে চেপে ধরলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রচণ্ডভাবে বুকের মধ্যে চেপে ধরলেন, এরপর ছেড়ে দিলেন। এরপর বললেন আপনি বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। বিশ্বনবী এরপরে বললেন আমি তো পড়তে জানি না। দ্বিতীয়বার চেপে ধরেছেন, এরপর তৃতীয়বারও আবার চেপে ধরেছেন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আলাইহিস সালামের সাথে পড়লেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঁচটা আয়াত দেয়া হলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের মধ্যে পাঁচটা আয়াত রব্বুল আলামিন গেঁথে দিলেন। তার মনের মধ্যে রব্বুল আলামিন এটাকে সেভ করে দিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতগুলো নিয়ে বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে প্রবেশ করলেন। দরজা দিয়ে প্রবেশ করে বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, জাম্মিলুনি, আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচণ্ডভাবে কাঁপছেন। এই ওহী যে নাজিল হলো, ওহী নাজিলের কারণে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কম্পমান অবস্থায় ছিলেন, ভয় পেয়ে গিয়েছেন।
বিশ্বনবী এমন একটা অবস্থার তিনি সম্মুখীন হয়েছে, এটার জন্য প্রস্তুত তিনি ছিলেন না। এমন একটা অবস্থা তার জন্য একেবারেই নতুন একটা অবস্থা। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কাঁপছিলেন। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কম্বল দিয়ে ঢেকে দেওয়া হলো। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে স্বাভাবিক অবস্থায় আসলেন। বললেন, খাদিজা, আমি আমার জীবন নিয়ে শঙ্কা করছি। আমি এমন একটা অবস্থার আজকে সম্মুখীন হয়েছিলাম, আমি আমার জীবন নিয়ে শঙ্কায় আছি, আমি কোনো ক্ষতির সম্মুখীন হব, কেউ আমার ক্ষতি করবে কিনা, এমন একটা অবস্থার সম্মুখীন হলাম, আমি আসলে মানতে পারছি না কি একটা অবস্থা আমি দেখলাম। তখন তার প্রাণপ্রিয়া স্ত্রী উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে সাহস দিচ্ছেন, আপনি এমন মানুষ, আপনি মানুষের কখনো অপকার করেন নাই, মানুষের কোনো ক্ষতি আপনি কখনো করেন নাই, আপনার মুখের কথার দ্বারাও মানুষ কখনো ক্ষতিগ্রস্ত হয় নাই, তো আপনাকে কে ক্ষতি করবে? আপনাকে নিশ্চয়ই কেউ ক্ষতি করবে না। আর এরপরে যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছু থেকে খুলে বললেন, তখন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার চাচা ওয়ারাকা বিন নওফেলের কাছে তিনি গেলেন। তার কাছে গিয়ে তখন সব কিছু খুলে বললেন, বললেন যে আপনার ভাতিজা মুহাম্মদ এরকম পরিস্থিতির সম্মুখীন হয়েছে। তখন ওয়ারাকা বিন নওফেল, যিনি কিনা ইনজিল কিতাব, তাওরাত কিতাবের উপর অনেক পাণ্ডিত্য অর্জন করেছিলেন, তিনি আসমানি কিতাবগুলোর উপর অনেক বেশি জ্ঞান রাখতেন। তখন সব ঘটনা শুনে তিনি বললেন, কুদ্দুসুন কুদ্দুসুন, এক মহা পবিত্র ফেরেশতা মুহাম্মদের কাছে আগমন করেছিল। সুবহানাল্লাহ, এমন এক ফেরেশতা আগমন করেছিল যে ফেরেশতা কিনা মুসা আলাইহিস সালামের কাছে আগমন করত, নবীদের কাছে আগমন করত, সেই ফেরেশতাই নিশ্চয়ই মুহাম্মাদের কাছে এসেছিল। তো তুমি মুহাম্মদকে বলবা যে মুহাম্মদ যেন অবিচল থাকে, মুহাম্মদ যেন ভয় না পেয়ে যায়, তার উপর যে দায়িত্ব এসেছে বা দায়িত্ব দেওয়া হচ্ছে এর জন্য মুহাম্মদকে অবিচল থাকতে হবে, তার উপর অনেক বিপদ আসবে, মুসিবত আসবে। আমার ভাইয়েরা, এভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একদিন কাবাঘর তাওয়াফ করছিলেন, ওই সময় ওয়ারাকা বিন নওফেল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, মুহাম্মদ, শুনলাম তোমার সাথে নাকি ঘটনা ঘটেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ারাকা বিন নওফেলকে সব কিছু খুলে বললেন, কিভাবে তার কাছে ফেরেশতা এসেছে, জিবরিল এসেছে, কিভাবে তাকে পড়তে বলেছে, কিভাবে ওহী নাজিল হয়েছে, সব কিছু যখন খুলে বললেন, তখন ওয়ারাকা বিন নওফেল বললেন, নিঃসন্দেহে ইনি সেই ফেরেশতা যিনি কিনা মুসা নবীর কাছেও আগমন করেছে।
মুহাম্মদ, আমি তোমাকে বলছি যে তোমাকে অবশ্যই অবিচল থাকতে হবে, তোমার উপর নির্যাতন আসবে। আজকে হয়তো তুমি এই মক্কা নগরীতে নিরাপদ আছো, কিন্তু যখন তুমি এই দাওয়াতটা সমাজের মানুষের কাছে প্রকাশ করবা, যখন বলবা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নেই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নেই, যখন এই ঘোষণাগুলো তুমি দিবা, তখন তোমার সবচাইতে কাছের আপন মানুষগুলোই তোমার সবচাইতে বেশি বিরোধিতা করবে, তোমার সবচাইতে কাছের এবং সবচাইতে শক্তিশালী শত্রুতে তারাই পরিণত হবে, যারা কিনা আজকে তোমার আপনজন, তারাই হয়তো তোমার বিপক্ষে চলে যাবে। তোমাকে হয়তো দেশ ত্যাগ করা হতে পারে, তোমাকে হিজরত করা লাগতে পারে। এমন অবস্থায় যদি আমি ওয়ারাকা বিন নওফেল বেঁচে থাকি, তাহলে অবশ্যই আমি আমার সর্বশক্তি দিয়ে তোমাকে আমি সহযোগিতা করবো। সুবহানাল্লাহ। কিন্তু প্রিয় ভাইয়েরা, সেই ওয়ারাকা বিন নওফেল তিনি আর বেশি দিন বাঁচেন নাই, কিছুদিন পরেই তিনি ইন্তেকাল করেছিলেন। তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর এই যে ওহী নাজিল হলো, ওহী নাজিলের ঘটনা আমরা যদি সিরাতের গ্রন্থগুলো দেখি, বিভিন্ন গ্রন্থগুলো দেখি, তাকাই এবং বিভিন্ন হাদিসের দিকেও আমরা তাকাই, তাহলে আমরা স্পষ্টভাবেই এটাই বুঝতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিপূর্ণভাবে নবুয়তের দায়িত্ব 40 বছরেই দিয়েছেন। হাদিস থেকে প্রমাণিত হয়েছে, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকেই হাদিস বর্ণিত হয়েছে।